আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি আমাদের ঐতিহ্যবাহী সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই ফেরিঘাট বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। জামালপুর এবং শেরপুর যেই ব্রিজ রয়েছে, তো ব্রিজ লিঙ্ক এই বাজারটি। আর এই বাজারটি সপ্তাহের প্রতিটি দিনই বসে। আর বাজারটি শুরু হয় দিনের আলো শুরু হওয়ার সাথে সাথে, মানে খুব ভোর থেকে এই বাজারটি বসে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজির আমদানি হয়েছে। আজকে এই শাকসবজিগুলো কী দরে বিক্রি করতেছেন পাইকারি, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই ভাইয়েরা মিষ্টি কুমড়া এবং জাতলাও নিয়ে আসছেন। জাতলাও কত করে বিক্রি করলেন ভাই? আর এই পাশে দেখতে পাচ্ছেন পুঁই শাক নিয়ে বসে আছেন, পাইকার নাই, নেয় না। কতগুলো নিয়ে আসছিলেন? এ পর্যন্ত বিক্রি হয় নাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু রমজান চলে গেছে, আজকে 15 এপ্রিল। এই যে পুঁই শাক নিয়ে বসে আছেন কৃষক। তো ওনারা আশায় ছিলেন রমজান শেষ হলে এই তরি তরকারির চাহিদা বাড়বে এবং ভালো দামে বিক্রি করতে পারবেন, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নির্বিকার বসে আছেন, বিক্রি হচ্ছে না। রোজা মধ্যে আরো ভালো বিক্রি হয়েছে না। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাটা নিয়ে আসছেন, ডাটাও বিক্রি হচ্ছে না, দাঁড়িয়ে আছেন। কত করে বোঝা বিক্রি করতেছেন?
না তো বেটা 30-40 টাকা করে বেচলাম।
30-40 টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 50 থেকে 60টি করে ডাটার কতগুলা হবে, কতগুলা হবে ডাটা আনুমানিক? 120 হবো। তো 120টার মতো হবে, মাত্র বিক্রি করতেছেন 30 টাকা 40 টাকা দরে। অনেকে বিশ্বাস করতে চায় না যে এতগুলো ডাটা মাত্র এত টাকা। তো দর্শক আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন এই বাজারে চলে আসতে পারেন। তো এখানে কিন্তু তরি তরকারি খুবই সস্তা, বিশেষ করে শাক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পুঁই শাক, লাল শাক, এই লাউ শাক, কলমি শাক নিয়ে বসে আছেন। কলমি শাক কত করে বিক্রি করতেছেন? 20 টাকা কুড়ি। আসল দাম কোন?
আসল দামি তাই নিতে না।
এই যে একজন দরদাম করতেছেন।
তো 40 টাকা চাইতেছেন। কত কুড়ি? কি কন, এগুলা কি বিক্রি করা যায় না?
খায় না তো ভাই, মানুষ তো নাই টাউনের মধ্যে।
তো চিন্তা করেন, 20 আটি দাম করতেছেন মাত্র 15 টাকা,
20 টাকা ভাই।
20 টাকা করে বলতেছেন, 20 টাকা করে কিন্তু বিক্রি করে দিলেন। দেখতে পাচ্ছেন এই যে চমৎকার কলমি শাক প্রতি আটি বিক্রি করলেন মাত্র 1 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে চমৎকার লাউ শাক নিয়ে বসে আছেন কৃষক, দরদাম হচ্ছে। খুবই চমৎকার লাউ শাক, দরদাম হচ্ছে। তো 100 টাকা কুড়ি বিক্রি করতেছেন উনি, এখন দরদাম করবেন। তো 100 টাকা কুড়ি, 5 টাকা পিস বলতেছেন, তারপরেও পাইকার নিচ্ছেন না। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন নতুন সবজি উঠেছে আজকে, কচু কিন্তু সচরাচর উঠে না, আজকে চোখে পড়লো। কত করে বিক্রি করতেছেন ভাই?
এই তো কাস্টমারই নাই।
কাস্টমারই নাই না?
না, বাজার একদম ফাঁকা দেন না,
তো রমজানের পরে তো আপনারা ভাবছিলেন যে ভালো বিক্রি হবে, বেচাকিনি বেশি হবে, দাম বাড়বে, তো এরকম অনেকেই আশা করছিলেন কৃষক ভাইয়েরা।
দাম বাড়বো।
এই যে দেখতে পাচ্ছেন কচু নিয়ে বসে আছেন, পাইকার নাই। এই যে এই পাশে আরো শাকসবজি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাটা নিয়ে আসছেন। কত করে বোঝা বিক্রি করতেছেন? নেই না। দেখতে পাচ্ছেন বসে আছেন, বিক্রি করতে পারছেন না। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে এই বাজারে কিভাবে যাওয়া যায়। তো এভাবে এই বাজারে যদি আসতে চান তাহলে প্রথমে আসবেন আমাদের জামালপুর শহরে। তো ট্রেনেও আসতে পারেন, বাসেও আসতে পারেন। তো শহরে আসার পর এখানে অটোরিকশা যুগে এসে এখান থেকে পাইকারি কিন্তু মালামাল কিনে নিয়ে যেতে পারেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লাল শাক নিয়ে আসছেন। তো রমজানেও কিন্তু এই লাল শাকের ব্যাপক চাহিদা ছিল, আজকে নিয়ে বসে আছেন, এখনো বিক্রি হচ্ছে না। তো হাটটি কিন্তু এর কিছুক্ষণ পরই ভেঙে যাবে, কিছুক্ষণ পরই ভেঙে যাবে। তারপরও দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে না এই শাকসবজিগুলো। তো যেটি বলতেছিলাম যে এখানে আসতে হলে প্রথমে জামালপুর শহরে আসবেন, বাস বা ট্রেন যুগে আসতে পারবেন, তারপরে এখানে আসতে পারবেন অটোরিকশা যুগে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজির আমদানি হয়, কিন্তু দাম নাই বললেই চলে। এই যে অনেকগুলো পাট শাক নিয়ে বসে আছেন, বিক্রি হচ্ছে না। কত করে চাইতেছেন মুরব্বী?
40 টাকা কুড়ি চাইতেছেন না? তো 40 টাকা কুড়ি চাইতেছেন কৃষক, আর পাইকার দাম করতেছে 20 টাকা কুড়ি, মানে 1 টাকা আটি। দেখতে পাচ্ছেন এই যে খুবই চমৎকার পাট শাক, প্রতি আটি বিক্রি করছেন মাত্র 1 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার চিচিঙ্গা নিয়ে বসে আছেন কৃষক। তো চিচিঙ্গার আমদানি কিন্তু আগের চাইতে অনেকটাই কম। কত করে বিক্রি করতেছেন আজকে? 500 টাকা। আমদানি তো কম, দাম বাড়ে নাই। তো রমজানে যে পরিমাণ আমদানি হতো এই চিচিঙ্গার, সেই পরিমাণ কিন্তু আমদানি নেই, তারপরও দামও বাড়ে নাই। ওনারা আজকে বিক্রি করতেছেন এই যে খুবই চমৎকার চিচিঙ্গা মাত্র 500 টাকা মন। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন করলা নিয়ে আসছেন অল্প পরিমাণে। করলা কার আপনার? ভাই করলা কত করে চাইতেছেন? 150 টাকা পাল্লা। আর চিচিঙ্গা কার আপনার? কত করে বিক্রি করতেছেন? 800 টাকা চাইতেছেন, বেচছেন কত? এই যে এই পাশে রয়েছে কলার মোচা, কলার মোচাও নিয়ে আসছেন এই বাজারে। তো আজকে কিন্তু গত দিনের তুলনায় শশার আমদানি খুবই কম। ওই পাশে হয়তো আরো রয়েছে শশা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন চমৎকার জালি কুমড়া নিয়ে আসছেন কৃষক। কত করে চাইতেছেন মুরব্বী?
35 টাকা,
35 টাকা। দাম কত হয়েছে এই পর্যন্ত?
25 টাকা।
25 টাকা পর্যন্ত দাম হয়েছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো মিষ্টি কুমড়া নিয়ে আসছেন। তো ছোট বড় মাঝারি সব ধরনেরই রয়েছে। কত করে বিক্রি করতেছেন?
25 টাকা কইতাছে।
25 টাকা বলতেছে পাইকার। আপনি কত চাইছেন?
আমি 35 টাকা চাইছি।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3 কেজি 4 কেজি ওজনেরও মিষ্টি কুমড়া রয়েছে। গড়ের দাম 6 কেজি হবে না, তো 6 কেজি ওজনেরও রয়েছে। দাম চাইতেছে মাত্র, দাম বলতেছে পাইকার মাত্র 25 টাকা, আর কৃষক চাইতেছেন 35 টাকা। এই যে এই পাশে শশা উঠেছে দেখতে পাচ্ছেন। শশার কিন্তু ভয়াবহ অবস্থা এই বাজারে। এই যে শশা নিয়ে বসে আছেন, দেশি শশা। কত করে চাইতেছেন মুরব্বী?
শশা নেই না ভাই,
250 টাকা মন। তো পাইকার কত বলতেছে?
150 টাকা।
150 টাকা খাঁচা বলতেছে। খাঁচাতে তো এক মনে বেশি আছে।
মানে কথার মানে আছে।
কথার মানে আছে কেলা
15 পাল্লা হবে, 15 ধরা, প্রায় 2 মণ শশা আছে। তো প্রায় 2 মণ শশা রয়েছে, মাত্র দাম করতেছে পাইকাররা 150 টাকা। এই যে এই পাশে ধনিয়া পাতা রয়েছে, ধনিয়া পাতার দামটা একটু ভালো অন্যান্য জিনিসের চাইতে। কত করে কেজি বিক্রি করলেন ভাই? 30 টাকা করে। তো 30 থেকে 40 টাকা কেজি দরে বিক্রি করলেন এই সুস্বাদু ধনিয়া পাতা। তো দর্শক দেখতে পাচ্ছেন 15 এপ্রিল সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কিন্তু প্রচুর পরিমাণে শশার আমদানি হয়েছে। প্রচুর শশা নিয়ে বসে আছেন কৃষকরা, বিক্রি হচ্ছে না, নামমাত্র মূল্যে এই শশা বিক্রি করতেছেন। তো কৃষকরা ক্ষেত থেকে উঠিয়ে যেই ভাড়া দিয়ে নিয়ে আসছেন এই বাজারে, সেই ভাড়া উঠাতে পারছেন না। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শশা বিক্রি হয়ে গেল। কত করে নিলেন?
200 টাকা মন।
200 টাকা মন নিলেন না? তো 200 টাকা মন কিনলেন, 5 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভ্যানে করে নিয়ে আসছেন, এখনো নামান নাই। তো ওই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে শশা রয়েছে। আজকে কিন্তু শশার দাম নাই বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় খাঁচা সাজিয়ে নিয়ে আসছেন বাজারে। এই যে বাজারটি একটু পরে ভেঙে যাবে, তারপরও বিক্রি হচ্ছে না। আজকে দাম কত করে বলতেছে?
ভাই 100-150 টাকা মন বলতেছে।
100-150 টাকা মন বলতেছে। তো 100-150 টাকা মন পাইকার বলতেছে। আপনি কত চাচ্ছেন?
আমি চাচ্ছি 200 টাকা হইলে দিয়ে দেব।
200 টাকা হলে দিয়ে দিবেন। তো 5 টাকা কেজি হলে এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শশা উনি বিক্রি করে দিবেন। প্রচুর আমদানি হয়েছে কিন্তু এই শশার। দর্শক এখন এসেছি টমেটোর বাজারে। টমেটো কিন্তু আগের মতো আমদানি হয় নাই, খুবই কম আমদানি, তারপরও দাম নেই, দাম নেই বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন ওনারা নিয়ে আসছেন খুবই চমৎকার টমেটো, 100 টাকা খাঁচা না?
100 টাকা খাসা, 100 টাকা খাসা।
তো এখানে কোম্পানি বলে আসছে, তারপরও দাম কম,
কোম্পানি 120 টাকা নিতে আছে।
120 টাকা করে নিচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টমেটো মাত্র বিক্রি করতেছেন 100 টাকা খাঁচা, মানে এক মণ টমেটো বিক্রি করতেছেন 100 টাকা।
45 কেজি।
45 কেজি না? 45 কেজি টমেটো বিক্রি করতেছেন মাত্র 100 টাকা। তো আজকে কিন্তু টমেটোর আমদানি খুবই কম। তো আপনারা টমেটো নিতে চাইলে এখনও নিতে পারেন, এখানে খুবই কম দামে এই টমেটোগুলো বিক্রি হয়ে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বরবটি নিয়ে বসে আছেন। বরবটি কত করে আজকে?
30 থেকে 40 টাকা কেজি। আর এই গাজর 30 টাকা কেজি। এই যে এই পাশে করলা নিয়ে বসে আছেন। আর এই যে স্বল্প পরিমাণে কচুর লতিও উঠেছে এই বাজারে, দেখতে পাচ্ছেন স্বল্প পরিমাণে কচুর লতিও উঠেছে। কচুর লতি কত করে মুরব্বী? হ্যাঁ, 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
এত দাম কমছে, 20 টাকা কেজি বিক্রি করতেছেন আসলেই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
নাকি শুধু শুধু বললো একটা? তো বেগুনের আমদানি কিন্তু নাই বললেই চলে, এখন কিন্তু বেগুন উঠে না বাজারে, খুবই কম উঠে এবং দামও কিন্তু বেশ ভালো বেগুনের। এই যে দেখতে পাচ্ছেন বেগুন নিয়ে আসছেন। বেগুনের দর কিরকম আজকে?
বেগুন এখন বর্তমানে কোথায় কত টাকা বিক্রি করলে? এই বেগুন ভাই, এই ভাই
কত? 40 টাকা কেজি। তো 40 টাকা। কোনটা? পোকালাটা না? আর এটা পোকা ছাড়া, পোকা ছাড়া যেটা, এটা 40 টাকা কেজি দরে বিক্রি করতেছেন আজকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার ঢেঁড়স নিয়ে আসছেন, বসে আছেন, বিক্রি হচ্ছে না। কত করে আজকে ঢেঁড়স ভাই? কত করে? 15 টাকা, 20 টাকা, 18 টাকা এরকম বিক্রি হচ্ছে। তো ঢেঁড়সের আমদানিও কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ঢেঁড়স উঠেছে। যে এই পাশেও ঢেঁড়স। তো ঢেঁড়সের প্রচুর আমদানি, সেজন্য দামটা একটু কম। আমরা যারা শহরে কিনি এইগুলো কিন্তু 40 টাকার কম কিনতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে ঢেঁড়সের আমদানি হয়েছে। কত করে চাইতেছেন আজকে দাম? 1000 চাইতেছেন, বিক্রি হচ্ছে কত? 600 টাকা বলতেছে পাইকার।
অনেক আমদানি হয়েছে মাল, বুঝছেন, পাবলিক খাইতেছে না, হ্যাঁ, কৃষকের খুব দুঃখ।
পাবলিক খাইতেছে না এই জন্য। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই ঢেঁড়সের আমদানি হয়েছে, কিন্তু পাইকার নাই বললেই চলে। এই যে নিয়ে বসে আছেন, 500-600 টাকা করে মন বিক্রি হচ্ছে এই ঢেঁড়স।
700।
তো দর্শক এই ছিল সাতপাকিয়া ফেরিঘাট বাজারের সবজির বাজারের আপডেট। তো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।